এবারে শীতে মিষ্টি ছাড়া পিঠা কে খেতে চান?
কাম
কামড়ে কামড়ে নারিকেল আর সুস্বাদু এমন পিঠা হতেই পারে না। শীতের দিনে একদিন বানিয়ে তিন দিন ভরা খাবেন এই পিঠা, মজা আর মজা। আর যদি চান আপনারা কিন্তু যখন তখন এই পিঠাটা পাঁচ মিনিটে বানিয়ে নিতে পারবেন, গরম গরম খেতে পারবেন।
তাহলে
তাহলে আর কথা নয়, চলুন দেখে নেই ঝটপট নারিকেলে ভরপুর এত মজার পিঠাগুলো কি করে বানালাম। সেজন্য আমি আতপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ। এখানে শুকনা আতপ চালের গুঁড়া ব্যবহার করেছি। এখন স্বাদ অনুযায়ী লবণ দিব, আর দিয়ে দিব কিছুটা পরিমাণ বেকিং পাউডার, বেকিং সোডা। দুইটা আমি মেজারমেন্ট চামচ দিয়েই নিয়েছি। পরিমাপটা হাফ চা চামচের চেয়েও একটু কম করে বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি।
দিয়েছি।
আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে বেকিং পাউডার, বেকিং সোডা, তারপর শুকনা নারিকেলের গুঁড়াটা নিতে পারবেন। একদমই প্রিমিয়াম কোয়ালিটিরটা পেয়ে যাবেন, খুবই ভালো মানের। তারপর নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটু সময় নিয়ে হ্যান্ড উইক্সের মাধ্যমে পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে ফেটিয়ে ব্যাটার তৈরি করে এবার দিয়ে দিচ্ছি শুকনো নারিকেলের গুঁড়া। এই গুঁড়াটা একদমই প্রিমিয়াম কোয়ালিটির, আর দানাটা অনেক বড় বড় এই গুঁড়ার, খেতে খুবই টেস্টি। উপরে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা অর্ডার করে নিতে পারবেন। উপরে নাম্বারে কল করলেই পৌঁছে দিব আপনাদের বাসায়। পিঠার সিজনে শীতকালে নারিকেলের গুঁড়াটা খুবই লাগে, চাইলে এই নারিকেলের গুঁড়া দিয়েই পিঠা বানাতে পারবেন। নারিকেলের গুঁড়া দেওয়ার পর আরও একটু মিশিয়ে নিলাম। এবার একটা গোল চামচ দিয়ে পিঠার শেপগুলোকে এভাবে করে আমি দিয়ে দিব। ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন, অত পাতলাও না অত ঘনও না, কিন্তু এই ব্যাটার একটু ঘনই হবে, তবে অত পাতলাও না। এবার আমি একটু তাজা নারিকেলও নিয়ে নিচ্ছি। কামড়ে কামড়ে নারিকেল থাকবে। ড্রাই নারিকেলের গুঁড়াও দিলাম। এবার তাজা ফ্রেশ নারিকেলটাও দিব, কুড়িয়ে নিচ্ছি। এটা একটু ডিজাইন করে কুড়িয়ে নিলাম, লম্বা লম্বা হবে। তারপর আমি একটা পিঠার তাওয়ার মধ্যে এই যে গোল গোল রাউন্ড দেখতে পাচ্ছেন, এই পিঠার সাজের মধ্যে অনেকগুলো পিঠা হয়ে যাবে, একসঙ্গে দিয়ে দিব। এখানে আপনারা একটা একটা করে চাইলে বানাতে পারবেন, তবে আমি এই লোহার তাওয়ার মধ্যেই বানিয়ে নিচ্ছি। এভাবে একটু তেল ব্রাশ করে দিলাম প্রথমবার, এর পরবর্তী পিঠাগুলোতে আর তেল দেওয়া লাগবে না। এবার উপর থেকে তাজা ফ্রেশ নারিকেল এভাবে সাজিয়ে দিচ্ছি। দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে ত্রিশ সেকেন্ডের মতো রাখবো, এর মধ্যে কিন্তু পিঠা ফুলে যাবে। ঢাকনার ফুটাটা বন্ধ করেও দিতে পারেন। খুব সুন্দর আলতোভাবে কিন্তু উঠে পড়েছে, উল্টিয়ে দেওয়ার আর দরকার নেই, ভেতর থেকে সুন্দরভাবে হয়েছে। আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি উল্টিয়ে দিয়েছিলাম। উল্টিয়ে রাখলে কিন্তু এটা মানে উপরের নারকেলগুলো পুড়ে যাবে।
নারকেলটা সুন্দর কালার থাকতে থাকতেই নামিয়ে নিতে হবে, উল্টানোর কোনো প্রয়োজন নেই। সেম প্রসেসে সবগুলো পিঠা বানিয়ে নিলাম।
আমি তো আশা করব আপনাদের কাছে অনেক বেশি পছন্দ হয়েছে আমার আজকের এই পিঠাটা। এটা বাসায় মুরব্বি থাকলে খেয়ে দেখবেন আপনাকে ধন্যবাদ জানাবে, এত মজার। উপরের অংশটা তুলতুলে নরম, নিচের অংশটা থাকবে একটু ক্রিস্পি। চিতই পিঠা যেমনটা খাই আমরা ঠিক তেমন টেস্টি পাবেন, তবে কামড়ে কামড়ে নারকেলের টেস্টটা পেয়ে যাবেন।
কেমন লাগলো পিঠা রেসিপি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।